মক্কা আমার হৃদয়ের গাছ, মদিনা সেই জমিনের ঘাস, আর জেরুজালেম সেই হৃদয়ের মাটি। এই তিনটি শহর ইসলামের খুঁটি। জেরুজালেম থেকে আবারও খেলাফতের শুরু হবে ইনশাআল্লাহ। এই সেই ভূমি যার আকাশ, বাতাস আর প্রতিটি ধুলোকণা হাজারো নবী রাসূলের পদচিহ্নে পবিত্র। আর এই সেই মসজিদুল আকসা, যা শুধু একটি ইমারত নয়, এটি একটি জাতির হৃৎস্পন্দন, তাদের বিশ্বাস আর অস্তিত্বের নিদর্শন। মসজিদুল আকসার ইতিহাস আর ফিলিস্তিনিদের ইতিহাসকে আলাদা করার কোনো উপায় নেই। একটির গল্প অন্যটির সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। আজ আমরা সেই ইতিহাসের পাতা উল্টাব, যেখানে মিশে আছে গৌরব, বেদনা আর টিকে থাকার এক অদম্য লড়াইয়ের গল্প। মসজিদুল আকসার ভিত্তিপ্রস্তর স্থাপন নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মত প্রচলিত আছে। কেউ বলেন আদিপিতা হজরত আদম আলাহিসাল্লাম এটি নির্মাণ করেন, আবার কারো মতে মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম কাবাঘর নির্মাণের ৪০ বছর পর এটি পুনর্নির্মাণ করেন। পরবর্তীতে হজরত দাউদ আলাইহিসসালাম এর নির্মাণ কাজ শুরু করেন এবং তার পুত্র হজরত সুলাইমান আলাইহিসসালাম জিনদের সাহায্যে এই মসজিদের নির্মাণ কার্য সম্পন্ন করেন। ইসলামে এর গুরুত্ব অনন্ত। এটি ছিল মুসলিমদের প্রথম কিবলা। মদিনায় হিজরতের পর প্রায় ১৬ থেকে ১৭ মাস মুসলিমরা এই দিকে মুখ ফিরিয়েই নামাজ আদায় করতেন। সবচেয়ে বড় কথা, এখান থেকেই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অলৌকিক সফরে ঊর্ধ্ব আকাশে গমন করেছিলেন এবং সকল নবীদের সাথে নিয়ে নামাজ আদায় করেছিলেন, যেখানে ইমামতি করেছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হারাম আল শরীফ চত্বরটি তাই মুসলিমদের কাছে এক পবিত্র আমানত। শতাব্দীর পর শতাব্দী ধরে এই ভূমিতে মুসলমান, খ্রিস্টান ও ইহুদিরা পাশাপাশি বসবাস করে আসছিল, কিন্তু বিংশ শতাব্দীর শুরুতে পরিস্থিতি বদলে যেতে থাকে। অটোমান সাম্রাজ্যের পতনের পর ফিলিস্তিন ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে আসে। এরপর ১৯৪৭ সালের ২৯ নভেম্বর জাতিসংঘ ফিলিস্তিনকে বিভক্ত করার একটি পরিকল্পনা পেশ করে, যা রেজলিউশন ১৮১ নামে পরিচিত। এই পরিকল্পনার ভিত্তিতে ১৯৪৮ সালের ১৪ মে ইসরায়েল রাষ্ট্র ঘোষিত হয়। এর পরপরই শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ এবং ফিলিস্তিনিদের জীবনে নেমে আসে ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায় বা মহাবিপর্যয়। ৭.৫ লাখেরও বেশি ফিলিস্তিনি তাদের পূর্বপুরুষের ভিটেমাটি থেকে বিতাড়িত হন। তাদের গ্রাম, শহর এবং ঘরবাড়ি কেড়ে নেওয়া হয়। যে মানুষগুলো একদিন নিজেদের ভূমির মালিক ছিল, তারা পরিণত হয় শরণার্থীতে।
এই ঘটনাই আজকের ফিলিস্তিন সংকটের মূল ভিত্তি। ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধ ফিলিস্তিনিদের জন্য আরেকটি বড় আঘাত নিয়ে আসে। এই যুদ্ধে ইসরায়েল পূর্ব জেরুজালেম সহ পশ্চিম তীর এবং গাজা উপত্যকা দখল করে নেয়, আন্তর্জাতিক আইন অনুযায়ী যা আজও একটি অবৈধ দখলদারিত্ব হিসেবে বিবেচিত। আর এই দখলের পর থেকেই মসজিদুল আকসা সরাসরি হুমকির মুখে পড়ে। চরমপন্থী ইহুদি গোষ্ঠীগুলো বিশ্বাস করে যে আল আকসার স্থানেই তাদের তৃতীয় মন্দির বা থার্ড টেম্পল নির্মাণ করতে হবে। এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা বারবার আকসার পবিত্রতা নষ্ট করার চেষ্টা করে, মুসল্লিদের প্রবেশে বাধা দেয় এবং এর নিচে খনন কাজ চালিয়ে মসজিদের ভিত্তিকে দুর্বল করার ষড়যন্ত্র করে বলে অভিযোগ রয়েছে। ফলে যে আকসা ছিল ঐক্যের প্রতীক, তা আজ পরিণত হয়েছে বিশ্বের অন্যতম সংঘাতপূর্ণ এক উপাসনালয়ে। ফিলিস্তিনিদের জন্য আকসাকে রক্ষা করার লড়াই এখন তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে পরিণত হয়েছে। ইতিহাসের প্রতিটি বাঁকে ফিলিস্তিনিরা হারিয়েছে অনেক কিছু, ঘর, স্বজন। কিন্তু যা তারা হারায়নি তা হল তাদের পরিচয় এবং মসজিদুল আকসার সাথে তাদের আত্মিক সম্পর্ক। তাদের কাছে আকসা শুধু ইবাদতের স্থান নয়, এটি তাদের জাতীয় চেতনার কেন্দ্রবিন্দু এবং স্বাধীনতার প্রতীক। মসজিদুল আকসার প্রতিটি পাথর যেমন হাজার বছরের ইতিহাসের সাক্ষী, তেমনি ফিলিস্তিনের প্রতিটি মানুষ সেই ইতিহাসের জীবন্ত ধারক। যতদিন আকসার মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসবে, ততদিন ফিলিস্তিনিদের মুক্তির সংগ্রামও বেঁচে থাকবে, ইনশাআল্লাহ।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।